হ্যালো আমার লাভলি ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলুর চপ বানাবো। তো প্রথমেই আমি যা যা লাগে সব কিছু কেটে কুটে নিয়ে নিয়ে নেব। তো পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আমি কেটে নিচ্ছি। ওই যে আমি তিনটি ডিম সিদ্ধ করে নিয়ে চার টুকরো করে কেটে নেব। আর ওইদিকে আমি আলুগুলো বয়েল করে রেখে দিয়েছি। তো আলুগুলোকে আমি ওইটার সাহায্যে মাশ করে নেব। এখানে আমি আলু চপের জন্য আমি আমার নিজের একটা মশলা রেডি করব। তো এখানে আমি চার পাঁচটা শুকনো মরিচ, আস্ত শুকনো মরিচ, তারপর জিরে, ধনে, আস্ত ধনে, তারপর আস্ত গোয়ামরি, মিঠা জিরা যেটাকে বলে, ওইগুলোকে আমি ভেজে নেব। যে ভাজা হয়ে গেল, এখন আমি কুটনিতে কুটে নেব মশলা। ওই মশলাটাকে একদম মিহিন করে আমি কুটে নেব। এই কাজটা আপনারা ব্লেন্ডারে করতে পারেন, বাট আমার কাছে ওই রকমই ভালো লাগে। এই যে দেখুন আমার মশলা রেডি। ওই যে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, বসিয়ে ওখানের মধ্যে দুই টেবিল পরিমাণ তেল দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচির মধ্যে আমি অল্প একটু কাঁচামরিচও দিয়ে দেবো। তারপর নেড়ে চেড়ে আমি অল্প একটু আদাও দিয়ে দেবো, এক টেবিল পরিমাণ। তারপর ওইগুলোর মধ্যে আমি ম্যাশ করে যে রেখেছিলাম আলুগুলো, ওইগুলো ছেড়ে দিয়ে ওগুলোকে ভালো করে আমি ভেজে তুলে নেব। ওইখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপর এক এক করে আমি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো। তারপর আমি যে মশলাটা আমি ভেজে কুটে রেখেছিলাম ওইগুলো আমি দুই তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো। তারপর মশলাটাকে আমি ভালো করে আলুর সাথে মিশিয়ে আলুটাকে আমি তুলে নেব। দেখুন আমার আলুটা হয়ে গেছে। এখন আমি অল্প একটু পরিমাণে ধনে পাতা দিয়ে দেবো। অনেকে আছেন যারা ধনে পাতা পছন্দ করেন না, ওনারা স্কিপ করতে পারেন। ওইখানে আমি দুটো ডিম নিয়ে তারপর এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে নেব।
ওখানে একটা প্লেটে আমি ব্রেড ক্রামস নিয়ে নিলাম। ওই যে আমি একটা একটা করে আলুর চপ এখন বানিয়ে নেব। আপনারা আবার অন্যরকমভাবে বানাতে পারেন। আলুর সাথে ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আলুর চপ বানাতে পারেন, বাট আমার কাছে এই আলুর চপটাই বেশি ভালো লাগে। এই যে হয়ে গেল আমার আলুর চপ। তারপর আমি কিছু আলুর চপ ফ্রিজারে সংরক্ষণ করে রেখে দেবো। এইভাবে আলুর চপ বানালে আপনারা ডিপ ফ্রিজে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। কাঁচা পেঁয়াজ দিয়েও কিন্তু আলুর চপ বানানো যায়, কিন্তু ওইগুলো সংরক্ষণ করা যায় না, ওইগুলো সাথে সাথেই খেয়ে নিতে হয়। ওই যে হয়ে গেল আমার আলুর চপ। দেখতে অনেকই লোভনীয় লাগতেছে। তো আমার বাচ্চাগুলো আলু চপের সাথে সালাদ খেতে অনেক পছন্দ করে, তাই ওদের জন্য সালাদ বানালাম আর সাথে একটু ডেকোরেশন করে নিলাম। এখন আমি একটা আলুর চপ কেটে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখুন, একদম পারফেক্ট আছে। তো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।